তো শুভ সকাল বন্ধুরা। তো এখন হচ্ছে রান্নাঘরে রান্না হচ্ছে, এই যে ছোট ছোট আলু বেগুন ভাজা, আর হবে, আর করবো টমেটো পোড়া। এটাই আজকের খাবার সকালে। তো চলো দেখতে থাকো। এটা কোনো কাজেই লাগে না। যাই হোক। তো বন্ধুরা, বাড়িতে তো কীর্তন চলছে, তো আর আমি আসলাম এখন হচ্ছে মেয়ের জন্য একটু টিফিন বানাতে। তো এই যে এখন একটু গুলা রুটি বানাবো ওর জন্য, একদম পাতলা হয়ে গেল ব্যাটারটা। যাই হোক, ও বলছে মা গুলা রুটি খাবো। তো যেহেতু বাড়িতে কীর্তন, তাই জন্য একটু ডিউটি থেকেও ছুটি নেওয়া হয়েছে, কয়েকদিন 4-5 দিনের মতো ছুটি নেওয়া হলো। তো বাড়িতেই আছি। আর এখন এই তো মেয়ের জন্য একটু খাবার বানাচ্ছি, খাবার বানাবো। তারপরে আবার হচ্ছে মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। মেয়ের কাল সোমবার থেকে আর কি ফাইনাল এক্সাম, 4 তারিখ থেকে। তো ওর জন্য পড়াশোনার চাপটাও একটু বেশি, মানে ওকে পড়িয়ে তারপরে যাবো আবার কীর্তনে। ওকে আগে পড়াশোনাটা কমপ্লিট করিয়ে তারপরে যাবো। তারপরে আছে কালকে আবার একটা ভাস্তার আশীর্বাদ, তো সেখানেও যাওয়া হবে। চলো দেখতে থাকো।
তো তোমাদেরকে চলো মন্দিরের দর্শন একটু করিয়ে নিই। তো এই হচ্ছে আমাদের মন্দিরের সমস্ত ঠাকুর। তো চলো তোমরাও দেখে নাও একটু। তো এখানে গোপাল, রাধাকৃষ্ণ আর হচ্ছে জগন্নাথ, সবাই আর কি সেজে উঠেছে। সবাইকে সাজানো হয়েছে এই অষ্টপ্রহর উপলক্ষে। সবাই যেন নতুনভাবে সেজে উঠেছে। সত্যি বলছি, মন্দিরের দিকে দেখে চোখ ফেরানো যাচ্ছে না। তো আর এই হচ্ছে আমাদের অষ্টপ্রহরের মণ্ডপ। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিই। তো আজ দুদিন ভরা চলছে নাম। তো আজ হচ্ছে দ্বিতীয় দিন নামের। তো এই যে নাম চলছে, কাল থেকে পদাবলী কীর্তন শুরু হবে। তো সমস্ত ভক্তগণ এসে পড়েছে, বা আমাদের গ্রামের যা লোকজন সবাই আর কি বিকালের দিকে বেশিরভাগটাই আসে। তো এখন প্রায় সন্ধ্যের মতো। তো চলো। এখন শুরু হবে লীলা। আর এই ছোটোবেলার থেকে আমাদেরও কিন্তু ভীষণ আগ্রহ ছিল লীলা দেখার। ওই দেখো গ্যালাক্সি সবার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে লীলা দেখবে বলে। তো চলো দেখতে থাকো, শুরু হচ্ছে।
তুমি তো জানো, আমি এই রাজ্যের রাজা। আমার লালন রাজা হরিশ্চন্দ্র। তাই আজ আমি চন্দ্র শুক্র সাক্ষী রেখে আজ আমি কথা দিয়েছিলাম। তাই যদি আজ আমি এই কথা পালন করতে না পারি, এই সমাজের মাঝে, এই গ্রামের মাঝে আমি কেমন করে মুখ দেখাবো, কেমন করে, কেমন করে?
পারে বাবা, বাবা। কয়জন ভালোবাসতে পারে আমার গৌর কয়জন ভালোবাসতে পারে এই হরির নাম? না। যেই দিন আমার মাতৃগর্ভে সপ্তম মাস ছিল, সেই দিন আমি মায়ের গর্ভের থেকে ভগবানকে কথা দিয়েছিলাম, দয়াময়, আমি এই ধরাধামে গিয়ে সদ্গুরু আশ্রয় হই এই দেহটা প্রসাদ।
আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময় যখন গ্রামের প্রতিটি মহিলা, প্রতিটি মা বোন অপেক্ষা করে থাকে এই মুহূর্তটার। তো এখন হচ্ছে সূর্য পূজার সময়। দেখেছো সবাই কি সুন্দর সেজে গুজে এসেছে। তো ওই দিদি আমাকে বলছে তুমি আসবে না, তো আমি বলছি না এবার আমি করব না, তো আমার মেয়ে যাচ্ছে। আর এই দেখো এখনও প্রায় লোকজন সেভাবে আসেনি, কিন্তু সন্ধে হতে হতে এই পুরো কি বলবো এই হরিবাসর একদম ভর্তি হয়ে যাবে। তো সবাই সেজে গুজে এখন এই হরিবাসর পরিক্রমা করবে। কি বলবো এটাকে বৃন্দাবন ধাম, এখন তো বৃন্দাবন ধামই হয়ে আছে। তো সবাই এটাকে পরিক্রমা করবে, তারপরে শুরু হবে। তো ওই দেখো আমার মেয়ে ওর বান্ধবীর সাথে সেজে গুজে মাঝখানে গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। একদম সাজতে চায় না জানো, ওই ধরে বেঁধে যতটুকু পারি সাজিয়ে দিয়েছি। আর সাজটাকে ক্যারিও করতে একদম পারে না, চায়ও না, তো যতটুকু হয় ততটুকু সাজিয়ে দিয়েছি। পরে তোমাদেরকে সামনে থেকে একবার দেখাবো।
না নাচলে এরকম করে ঘোরার কোনো মানেই হয় না। সবাই নেচে নেচে চলো।
রাধা রানী কি, সূর্য পূজা কি, সূর্য পূজা কি,
বলে ননদি আর দুমুঠো চাল পেলে বেরোতে। ননদি ঠাকুর জামাই, ঠাকুর জামাই, ঠাকুর জামাই নেব ভগবতী, ঠাকুর জামাই নেব ভগবতী।
ও ননদী, বিয়ে যদি নাই করো তাহলে তুমি যে পথে এসেছো তুমি সে পথে চলে যাও। এবার কুটিলা চলে গেলেন। কুটিলা যাওয়ার সঙ্গে সঙ্গে এবার ঝুলনা তৈরি করলেন। বিচিত্র ঝুলনা করিল রচনা সুকথা বকুল ডালে,
সুকথা বকুল ডালে।
ঝুলনার উপরে নাগর নাগরী আসিয়া বসিল।
বিধাতা করেছে আমি করব কি?
আগে যমুনার জল সর্বলোকে খায়, আলামত বৃষ্টি হইল পৃথিবী জুড়ায়। এবার বিচিত্র ঝুলনা করিল রচনা।
বিচিত্র ঝুলনা করিল রচনা। বিচিত্র।
পড়িল রাধার ভাগে, পড়িল রাধার ভাগে। বাবা, কালকে দিনহাটা সূর্য পূজা করেছি, দুবার উড়াছি রাধারানীর ভাগে পড়েনি, কৃষ্ণের ভাগে পড়েছে। আর এখানে একবারে রাধারানীদের ভাগে পড়েছে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। সবার কাঁধে সবাই হাত দাও, সবার কাঁধে, বাবা মায়ের সবাই।
আজ ঝুলন মাঝে ঝুলবে রাঘব।
রাধে রাধে। আমার সবাই মন্ত্র ধরবেন, হ্যাঁ। প্রণমামি শ্রী হরিপ্রিয়ে বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। গো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রাধে। অমা, আপনারা কি দক্ষিণা দিবেন? ব্রাহ্মণ দিলে দক্ষিণা দিবেন?
তো সূর্য পূজা এখন শেষ হলো, আর এই মুহূর্তে চলছে হচ্ছে দক্ষিণা প্রদান আর হচ্ছে একটু আশীর্বাদ গ্রহণ, এগুলোই চলছে। তো আমার মেয়েটা এই ভিড়ের মাঝখানে কোথায়, ওটাই আমি দেখছি। এই পিচ্চিটা কোথায় গিয়ে যে এখন আছে, এটাকে খুঁজে বের করা একটা ধপকির কাজ। তো যারা যারা আর কি ধূপকাঠি টুপকাঠি এনেছিল, এই যে আমার মেয়েটাকে পেয়েছি। তো এই মহারানীকে এখন বাড়িতে নিয়ে যাব। কোন সময় সব খুলে খুলে ফেলবে, চাদর টাদর কী কী মাথায় বা দিয়েছে ওড়না ফোড়না সব। তো চলো এখন এই মেয়েটাকে নিয়ে আর কি ঘরে যাই। তো আমার রাধাকে নিয়ে ঘরে যাই। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা এখন প্রসাদ খেতে বসেছি। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই।